পরিচয়টা দিবেন, দিয়ে তারপরে বলবেন।
আমার নাম মনির হোসেন, আমি কুমিল্লা উত্তর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক প্রার্থী, কুমিল্লা উত্তর জেলা ছাত্রলীগের সাবেক ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আসলে চামড়া ব্যবসাটা বর্তমানে নাই বললেই চলে। বিগত বছরগুলোতে আপনারা অত অনেকেই জানেন যে ইলিয়টগঞ্জ চামড়া ব্যবসার জন্য অত্যন্ত একটা বিখ্যাত জায়গা। সেখানে কুরবানি ঈদ আসলেই সারা বাজার চামড়ায় সয়লাব হয়ে যেত। ইলিয়টগঞ্জ যে চামড়া বাজারটা আছে, এই চামড়া বাজারে চামড়া তখন জায়গায় হতো না, এমন চামড়া আসতো, ব্যবসায়ীরাও ব্যবসা বাণিজ্য করতো, খুব ভালো মতোই ব্যবসা বাণিজ্য করতো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে তার উল্টা চিত্র। এখন চামড়া বাজারে কোনো চামড়াই আসে না, কারণ চামড়া ব্যবসায়ীরা অনেক ক্ষতির সম্মুখীন। যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা বর্তমানে আর ব্যবসাটা করছে না, আর যারা নতুন দু একজন ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারাও চামড়া ঠিকমতো কিনলেও বিক্রি করতে পারছে না। বিক্রি করলেও সারা বছর তাদের টাকাটা বাকি থাকে, অথবা অনেক সময় টাকাও পায় না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি মনে করি এই সরকার যদি উদ্যোগী হতো, আর যদি এই চামড়া যে অ্যাসোসিয়েশন আছে, ট্যানারি অ্যাসোসিয়েশন আছে, তাদেরকে যদি সরকারের তরফ থেকে চাপ দেওয়া হতো যে এই যেন চামড়াটাকে এই শিল্পটাকে বাঁচানোর জন্য, তাহলে আমি মনে করি যে এই শিল্পটা বেঁচে যেত। কিন্তু বর্তমানে এই শিল্পটা ধ্বংসের সম্মুখীন, প্রায় ধ্বংসের পথে। গতকাল আমরা শুনেছি যে এই ঢাকাতে কাঁচা চামড়া ঢুকতে দেওয়া হচ্ছে না। তো এটা সরকারের একটা সিদ্ধান্ত, একটা ভালোই সিদ্ধান্তটা ছিল। তবে এই যদি গ্রাম এলাকায়ও যদি এই চামড়াটা সংরক্ষণ করা যেত, সরকারের সহযোগিতা থাকতো, ট্যানারি মালিকদের সহযোগিতা থাকতো, তাহলে এই চামড়া সংরক্ষণ করা সম্ভব হতো গ্রাম এলাকাও। তো এখানে এই জন্য আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে ট্যানারি অ্যাসোসিয়েশন যারা আছে মালিক পক্ষ, তাদেরকে চাপ দিয়ে, কারণ তাদের গাফিলতির কারণেই আজকে এই ট্যানারি শিল্পটা ধ্বংস হয়ে যাচ্ছে। সরকার তাদেরকে কেন তাদের প্রতি নমনীয় এটা আমি জানি না, তবে তাদেরকে চাপ দিলে, এই সংশ্লিষ্ট মন্ত্রণালয় যদি তাদেরকে চাপ দেওয়া হয়, তবে আমি মনে করি যে এই শিল্পটা বেঁচে যাবে। এই জন্য আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এই ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষ থেকে, যদি এই শিল্পটা বেঁচে যায় তাহলে আমি মনে করি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে, লক্ষ লক্ষ ব্যবসায়ী বেঁচে যাবে, যারা ব্যবসা করে এই তাদের জীবিকা অর্জন করতো। এবং এই জন্য আমি চাই যে এই শিল্পটা বেঁচে যাক, আর যারা নতুন নতুন আসছে তারা ব্যবসাটা করুক ভালো মতো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।